ছোটোর থেকে বড় হয়েছি বস্তিতে, কুমিল্লা শহরে বস্তিতে ভাড়া ছিল বাবা মা, ওইখানে আমি ছোটোতে বড় হয়েছি, রাস্তায় রাস্তায় ঘুরছি ফিরছি। তো যখনকার সবার দাদা দাদি আত্মীয় স্বজন ফুফা ফুফু চাচা চাচিরে দেখতো, সবাই কম বেশ ওই বস্তিতে আইতো যাইতো, দেখতাম, জিজ্ঞেস করতাম যে আব্বু আমার দাদার নাম কি, দাদির নাম কি, চাচারার নাম কি, এই নামগুলো বলতো। তো সবার তো বাপ দাদার জায়গা জমি আছে, তাদেরা ঈদে চান্দে বেড়াইতে যায়। আমরা তো মামার বাড়ি ছাড়া কারোর বাড়ি যাইতে পারি না। আমার কি চাচা চাচির বাড়ি ঘর আছে না? আছে। আমি কই ওই ঠিকানাটা দাও, ওইখানে যাই, তাদের সাথে দেখা করি, কথা কই। কো না, ওইখানে যাওয়া লাগবে না, এই ওইখানে তোমার জায়গা জমি কোনো কিছু নাই, হুম দাদা দাদি বাইসে আছে কিনা তাও আমি জানি না। আমি প্রায় আজকে বহু বছর হয়েছে বাইতে বাড়ি আইছি, ওইখানে যাওয়া লাগবে না বাবা, তুমি এখানে থাকো, তোমার বাড়ি ঘর নাই, আমি তোমার কষ্ট করে কাম করতেছি, টাকা পয়সা জমাইতেছি, তোমার একটা বাড়ি কিনা দেবো আমি, তুমি ওই বাড়িতে থাকো। তো বাবা মা কষ্ট কইরা আমার একটা বাড়ি কিনা দিছে। যখনকার বস্তিতে ছিলাম তখনকার আপনার দশটা ছেলে যেরকম একাকার, আমিও একাকার। কেউ যদি আমার গায়ে হাত দিত আমিও তার গায়ে হাত দিতাম, কিন্তু কোনো দল বাইন দিত না। যখনকার বাড়িটা কিনা হইছে আমার মামার বাড়ির দেশে, হুম দুই হাজার এগারো সালের পরে আমার আব্বা এই ঠিকানার নামে বাড়িটা কিনছে, তা আমি জানি না। তো দুই হাজার উনিশ সালের পরে মা মারা গেল। মারা যাওয়ার পরে এই দলিলটা আমার আব্বাই আমার হাতে দিয়ে দিছে, যেটা তো আর রাখার জায়গা নাই, তুমি তোমার ওয়াইফের কাছে দিয়ে রাখো, এটা শোকেসে ঠামায় রাখো। তা আমি এই দলিল খুললা এই ঠিকানা ঠোকানা কোনো কিছু চাইছি না। তো আমি জোর করতেছি, দেখো মা মারা গেছে, তুমি যদি মারা যাও আমি তো আমার দাদার বাড়িতে যাই সেটা কারোর কোনো খোঁজখবর পামু না, তো ওই ঠিকানাটা দাও। ওই ঠিকানাটা আমি মরার পরে তুমি পাইবা, তুমি ওই ঠিকানা অনুযায়ী যাইও, আমি মরার পরে যাইও। তো ওই ঠিকানাটা আমি পরবর্তীতে কীভাবে পামু তুমি ওইটা বইলা দাও আমারে। আমি যে যে জায়গাটা কিনছি ওই জায়গাটার দলিলটা করতে যাই সেটা ওই দলিলে আমার ঠিকানাটা লেখা আছে, তুমি দেখো। তখনকার হঠাৎ ভাবলাম ওই দলিল তো আমার কাছেই। আমি নগদে ঘরে যাই এসে ওই দলিল খুললা ওই ঠিকানাটা দেখলাম। ঠিকানাটা দেখে মুখস্থ কইরা আব্বার সাথে জোর করতেছি যে আব্বা আমি দাদার বাড়িতে চলে যাবো, এখনই যাবো। কো বাবা দেখ তুই যাইস না, যাওয়ার প্রয়োজন নাই। কেন আব্বা? কই এটা আমি এত বছর এসে বাড়তে পারিছি, আমি কোনো দিন আমার বাপ মারে খাওয়াইছি না, পড়াইছি না, অহংকার কোন মুখ লয়ে এসে আমি আমার বাপ মার সামনে খারামু, তুই আমার মরার পরে যাইস। তো বাবা যাতে এই কথা বলছে, আর তো
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমার জোর করা যায় না। এর কারণে দুই হাজার উনিশ সালের পরে ওই মা মারা যাওয়ার পরেই আমি এই ঠিকানা জানিয়ে লাইছি, কিন্তু আমি আসতে পারি না বাবার অনুমতির বাইরে। কিন্তু ওই এলাকার মানুষের যখন কারোর সাথে আমি ঝগড়া লাগতাম, দেখতাম যে দল বাইন্দা আসা পড়তো তাদের গেতি গোষ্ঠী লইয়া। একজনের সাথে লাগলে দেখতাম যে পঞ্চাশ জন একশো জন মানুষও তারা আমার এক গিরিয়া একসাথে মারধর করতো, যে কোনো লোকে আমার মারতে পারছে, আমি কোনো প্রতিবাদ করতে পারি না, আমি একা মানুষ। তো কিছুদিন আগে আবার একটা ঝগড়া লাগলাম আমার ওয়াইফের লগে। তো দেখলাম তাদের গোষ্ঠীর সবাই এসিরা আবার আমার মারধর করলো। তখন আব্বা হঠাৎ রাগে কইলো যে আমার পুতের একলা ভাই সেরে মারো, কেউ নাই আমার পুতের, যা পুত তুই যা, যা এসে দেখ তোর কেডা আছে, তুই ওইখানে যা। কিন্তু দুই হাজার উনিশ সালে যখনকার এই ঠিকানা পাওয়ার পর জোর করছিলাম, আব্বা যখনকার বললো যে ওইখানে যাওয়া লাগবো না, তো ওইখানে মরার পরে যাইও, তখনকার জিজ্ঞেস করলাম যে মরার পরে যে যামু ঠিকানাটা জানি, আচ্ছা যামু, তো তুমি দুনিয়াটা ঘুরো না, তোমার আমি বলে দিই তুমি শর্টকাট রাস্তা চলে যাইও, সাতক্ষীরা যাইও, সাতক্ষীরাতে বোদাটা চলে যাইও, বোদাটার থেকে তুমি নৈকাটে যাইলে তোমার গেতে গোষ্ঠী সব পাইবা। যার কারণে যখন এই কিছুদিন আগে আব্বা আমারে তিন দিন আগে যখন কা বললো যে তুমি যাও, তখন আমার কোনো কিছু জিজ্ঞেস করা লাগে না, কারণ সব কিছু আমার মুখস্থ, সব কিছু আমার জানা। আমি আব্বার অনুমতি নিয়ে ওই আয়া সোজা আমার বাড়িতে উঠে গেছি। উঠতে আমার দাদা দাদির কাছে পরিচয় দিছি, বলছি, বলার পর দিয়ে তারা শূন্য সাথে সাথে আমার দুই চাচারে পাঠাইছে আমাদের বাড়িতে ডাকাত থেকে। চাচারা ডাকাতে যায় সেরা ওদিক দিয়ে আমার আব্বারে নিয়ে আইছে। এই জীবন অতি ফাস্ট, জীবনে তো বহুত ঈদ গেছে আমার লাইফে, কিন্তু কোনোটা সুখের ঈদ যায় নাই। মনে অনেক কষ্ট ছিল, কারণ অনেক মানুষের মায়ের দূর খাইছি, রাস্তায় রাস্তায় বড় হয়েছি, বস্তির ভিতরে বড় হয়েছি, কিন্তু বস্তির ভিতরে থাকা অবস্থা আমার মনে এক বিন্দুর মতো কোনো দুঃখ ছিল না। কিন্তু যখনকার বাড়িতে যাওয়ার পরে দিয়ে এই যে মানুষ আমার গেতু গোষ্ঠী লয়ে এসে মারতো না, তখনকার মনটার ভিতরে কষ্ট লাগতো যে আমার সব থাইকেও আমার কেউ নাই, তো এর কারণে মনে কষ্ট লাগতো। কিন্তু এই ঈদে যে আমি আমার দাদা দাদির কাছে আইয়া তাদের কাছে ঠাঁই পাইছি, তারা আমার অনেক ভালোবাসতেছে, এই ভালোবাসা জীবনে কোনো দিন পাই নাই। কিন্তু এখনকার কখনো যদি আমি মন খারাপ করে কাঁদিও নি, ওটা আমার দুঃখের কান্দা হয় না, ওটা আমার সুখের কান্দা হয়। কারণ এই জীবন অতি ফার্স্ট, এই আজকের ঈদে আমি সবচেয়ে বেশি খুশি, যা আমার মতন খুশি মনে হয় এই পৃথিবীতে আর কেউ নাই। কারণ রাস্তায় রাস্তায় ঘুরে ফিরে মাইরে খাইছি, তো ওই দিনগুলোর কথা মনে হইলেও আমি এখনকার ভুলে যাইতে পারবো, অবশ্যই ভুলে যাইতে পারবো। আল্লাহর কাছে আমি লাখ লাখ শুক্রিয়া আদায় করি যা আমারে আমার জন্মস্থানে আমার আব্বাই অনুমতি দিছে, আমি আসতে পারছি। যদি আমার আব্বা মারা যাইতো, মারা যাওয়ার পরে আমি আসতাম, এই দুনিয়ার ভিতরে কেউ আমার এই জিনিসটা মাইনা নিত না। বাবার আগেও বলছিলাম, কিন্তু বাবা তখনকার রাজি হয় নাই। কিন্তু এখনকার হঠাৎ মানুষের অত্যাচারের কারণে আমার আব্বা রাজি হয়ে গেছে। রাজি হওয়ার কারণে আমার অনুমতি দিছে, আমি আইছি। কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ, আমি আজকে মতন খুশি এই জীবন আর কখনো হই নাই। হুম, আল্লাহ যাতে আমারে এই জায়গায় রাখে, এই জায়গায় আমি থাকতে পারি।